গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। দেখো, দেখে বুঝেই গেছো তোমরা আমি কী বানাতে চলেছি আজকে। তাড়াতাড়ি তোমরা বানিয়ে ফেলো বাড়িতে ঝটপট। এখানে দেখো আমি পেয়ারাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ভালো মতো ধুয়ে। এর মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপর কাসুন্দি দিয়ে দিয়েছি, এরপর বিট নুন দিয়ে দেবো অল্প, এরপর সাদা লবণ দিয়ে দেবো একটু। আর এই আমি এখানে কাঁচা লঙ্কা আর আদা একটু থেতো করে নিয়েছি, তোমরা চাইলে পেস্টও দিতে পারো। দেখো এরপর একটু চিনি দিয়ে দিব, তোমরা চাইলে দিতেও পারো, না না চিনিটা দিলে একটু টেস্ট হয়। এরপর এরপর আমি একটু তেঁতুল নিয়ে নিয়েছি, দু তিন পিস তেঁতুল নিয়ে নিয়েছি। এবার ভালো মতো এটাকে মেখে নেব। সবার জিভে জল চলে এসেছে তো, তোমরাও ঝটপট বানিয়ে ফেলো বাড়িতে। দেখো ভালো মতো একটু তেঁতুলগুলোকে একটু ভালো মতো একটু মিক্স করে নেব। দেখো বন্ধুরা, সত্যি বাইরে যেরকম আমরা মাখা খাই তার থেকে বাড়িতে ভীষণ টেস্ট হয়। দেখো ভালো মতো আমি মেখে নিচ্ছি। দেখো ভালো মতো আমার মাখা হয়ে গেছে। এবার বাটিতে পরিবেশন করব। দেখো তাড়াতাড়ি তোমরা চলে এসো আমার বাড়িতে। দেখো এবার আমার মেয়ে খেয়ে বলবে, রিভিউটা দেবে কীরকম হয়েছে। দেখো আমার মেয়ে খাচ্ছে। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও। আসছি নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye bye.